Good morning from Sundarban. আজ আমাদের সুন্দরবন ট্যুরের তৃতীয় এবং শেষ দিন। গতকাল আমরা সুন্দরবনের kotka, কচিখালি ও ডিমের চর ঘুরে সন্ধ্যার দিকে খুলনার উদ্দেশ্যে রওনা দিই। পথে আজকে আমাদের একমাত্র ট্রাভেল স্পট হলো করমজল। তবে আজকে শেষ দিনের ট্যুর শুরু করার আগে সুন্দরবনের কিছু কমন প্রশ্ন, জিজ্ঞাসা বা কৌতূহলের উত্তর দেওয়ার পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যাতে আপনারা যখন সুন্দরবন ট্যুরে আসেন তখন যেন ট্যুরটা ফুললি এনজয় করতে পারেন। সুন্দরবন ট্যুর নিয়ে সবচেয়ে কমন কোয়েশ্চেন, সুন্দরবন ট্যুরের বেস্ট সিজন কখন? তো সুন্দরবন ট্যুর কিন্তু সারা বছর দেওয়া যায় না। সুন্দরবনে যাওয়ার জাহাজ চলে পহেলা সেপ্টেম্বর থেকে পহেলা এপ্রিল পর্যন্ত। তবে আমি বলবো যদি আপনার প্রথমবার সুন্দরবন ট্যুর হয় তাহলে সুন্দরবন যাওয়ার সেরা সময় হলো অক্টোবরের শেষের দিকে, কারণ এই সময় শীতের শুরু, তেমন ঠান্ডা থাকে না, আবার তেমন গরমও থাকে না। ডিসেম্বর থেকে জানুয়ারিতে সুন্দরবনে প্রচণ্ড ঠান্ডা পড়ে এবং ট্যুরের সেরা জায়গাগুলো কিন্তু দেখতে খুব সকাল সকাল দিন শুরু করতে হয়, যা শীতকালে প্রথমবার ভ্রমণকারীদের জন্য কিছুটা অস্বস্তিকর হতে পারে। তাই আমার পার্সোনাল প্রেফারেন্স, সুন্দরবন ট্যুরে যদি ফার্স্ট টাইম যেয়ে থাকেন তাহলে অক্টোবরের শেষের দিকে যাবেন। সুন্দরবনে কি জাহাজ বা ট্যুর প্যাকেজ ছাড়া যাওয়া সম্ভব? না, সুন্দরবনে যেতে হলে অবশ্যই জাহাজ বা কোনো ট্যুর এজেন্সি প্যাকেজ নিতে হবে, এর কোনো বিকল্প আপাতত নেই। সুন্দরবন ট্যুরের খরচ কত? সুন্দরবন ট্যুরের খরচ জাহাজের মানের উপর নির্ভর করে। সাধারণত পাঁচ হাজার টাকা থেকে বাইশ হাজার টাকার মধ্যে বিভিন্ন ধরনের এবং বিভিন্ন ক্যাটাগরি জাহাজ পাওয়া যায় এই ট্যুরের জন্য। আমরা আমাদের দুই রাত তিন দিনের সুন্দরবন ট্যুরে গিয়েছিলাম mv crown শিপে। এই শিপে আমাদের খরচ পড়েছিল পার পার্সন আঠারো হাজার টাকা। পুরো দুই রাত তিন দিনের ট্যুরে এই খরচের বাইরে কিন্তু আর কোনো খরচ নেই। That means Khulna থেকে সুন্দরবন ঘুরে খুলনা আসার আগ পর্যন্ত আপনার আর কোনো খরচ হবে না। খাওয়া দাওয়া থেকে শুরু করে পানির খরচ, সবগুলো প্লেসে ঢোকার entry fee, everything is included in the package. কীভাবে বুকিং করব? বিভিন্ন জাহাজের কন্ট্যাক্ট নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। সুন্দরবন ট্যুর কোথা থেকে শুরু হয়? সাধারণত খুলনা থেকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে আপনাকে খুলনায় আসতে হবে। খুলনা শহরে চার নম্বর বোটঘাট থেকে সাধারণত সুন্দরবনের জাহাজগুলো ছেড়ে যায়। অনেকে মনে করেন যে সুন্দরবন ট্যুর মংলা থেকে শুরু হয়, কিন্তু তা নয়, খুলনা শহর থেকে জাহাজ উঠতে পারবেন। আমরা যে শিপে গিয়েছিলাম ওই শিপের ছাড়ার সময় ছিল ভোর সাতটার দিকে। সো আমরা যেটা করি, আমরা ঢাকা থেকে রাত এগারোটার বাসে খুলনার উদ্দেশ্যে রওনা দিই। অ্যান্ড আমাদের যেতে লেগেছিল চার থেকে সাড়ে চার ঘন্টার মতো। অ্যান্ড অ্যারাউন্ড ভোর চারটার দিকে আমরা খুলনা শহরে পৌঁছাই। তো সেখান থেকে আমাদের শিপের ম্যানেজারকে ফোন দিলে ওনারা এসে আমাদের বাস স্ট্যান্ড থেকে নিয়ে যায়, পিক করে চার নম্বর ঘাটের দিকে। চার নম্বর ঘাট থেকে ট্রলারে করেই আমাদের শিপে বোর্ডিং হয়ে যায়। যদিও তখনও ভোর পাঁচটাও বাজেনি। আমরা আমাদের শিপে বোর্ড করে আমাদের কেবিন পেয়ে যাই এবং সেখানে আরামসে রিল্যাক্স করি শিপ ছাড়ার আগ পর্যন্ত। সুন্দরবন ট্যুরের রুট কি এবং এই ট্যুর কত দিনের হয়? সাধারণত সুন্দরবন ট্যুর দুই রাত তিন দিনের হয়। দুই ধরনের রুটে এই ট্যুরটি ইউজুয়ালি করা হয়।
রুট ওয়ান, যেটা সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে হয়, প্রথম দিন খুলনা চার নম্বর ঘাট থেকে আন্দারমানিক, দ্বিতীয় দিন জামতলা সি বিচ, kotka অভয়ারণ্য, ডিমের চর, কচিখালি এবং তৃতীয় দিন করমজল হয়ে খুলনায় ফেরা। রুট টু, যেটা নভেম্বরের পর থেকে হয় ইউজুয়ালি, প্রথম দিন harbaria ইকো ট্যুরিজম স্পট, দ্বিতীয় দিন জামতলা সি বিচ, kotka অভয়ারণ্য, হিরন পয়েন্ট এবং দুবলার চর, তৃতীয় দিন করমজল হয়ে খুলনায় ফেরা। সো দুই রুটেই জামতলা সি বিচ ও kotka অভয়ারণ্য থাকে, কারণ এটা সুন্দরবনের মূল আকর্ষণ। তবে প্রথম দিন এবং দ্বিতীয় দিনের ভ্রমণটা কিছুটা ভিন্ন হয় দুই রুটে। যদি প্রথমবার সুন্দরবন যান তাহলে আমি রুট এক বেছে নেওয়ার পরামর্শ দেব, কারণ এই রুটে kotka থেকে ডিমেরচর যাওয়ার যেই পথ সেটা কিন্তু সুন্দরবনের mangrove forest এর সরু ক্যানাল দিয়ে, এবং আমরা আমাদের সুন্দরবন ট্যুরের সবচেয়ে সুন্দর ভিউগুলো কিন্তু এই রুটে পেয়েছিলাম এবং এই অভিজ্ঞতা কিন্তু সত্যিই চমৎকার। সুন্দরবন ট্যুরে কি ছোট বাচ্চা নিয়ে যাওয়া যাবে? হ্যাঁ, যদি ভালো মানের জাহাজে যান তাহলে কোনো সমস্যা হবে না। আমাদের জাহাজে অনেককেই ছোট বাচ্চা নিয়ে আসতে দেখেছি, কারণ অনেকেই মনে করেন যে সুন্দরবন ট্যুরটা একটা খুবই অ্যাডভেঞ্চারাস ট্যুর, বাট আমার মতে সুন্দরবন ট্যুর বাংলাদেশের one of the most relaxing tour. বেশিরভাগ সময় জাহাজ থেকে দৃশ্য উপভোগ করা যায় এবং দ্বিতীয় দিনের ট্রেকটাও খুব বেশি কঠিন কিছু নয়। অনেককেই বাচ্চা নিয়ে ট্রেক করতে দেখেছি। অনেক ভালো মানের শিপগুলোতে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য কিন্তু ডেডিকেটেড প্লে জোনও থাকে। এছাড়া ইনডোর গেমস তো আছেই। বাই the way, আমাদের শিপে কিন্তু একটা ছোট সুইমিং পুলও ছিল, যেখানে দিনে অধিকাংশ সময় আমি ছোট বাচ্চাদের খেলতে দেখেছি। সুন্দরবন ট্যুরে কোন সিম কার্ডের নেটওয়ার্ক পাওয়া যায়? সুন্দরবনে গেলে অবশ্যই টেলিটকের সিম কার্ড নিয়ে যাবেন। করমজলের পর অন্যান্য অপারেটরের নেটওয়ার্ক খুব একটা পাওয়া যায় না, তবে নদীর মাঝপথে কিন্তু টেলিটকও ডিস্টার্ব করে। আমরা করমজল ও কটকায় টেলিটকের ফোর জি নেটওয়ার্ক পেয়েছি, বাট অন্যান্য অপারেটরের পাইনি। সুন্দরবন ট্যুরে মশা বা পোকামাকড়ের কোনো সমস্যা আছে? আমরা এ ধরনের কোনো সমস্যা আমাদের ট্যুরে ফেস করিনি। প্রতিদিন সন্ধ্যা হলে জাহাজের স্টাফরা পুরো জাহাজে এবং সব রুমে অ্যারোসল স্প্রে করতেন। সো এ ধরনের কোনো প্রবলেম আমরা আমাদের ট্যুরে কখনোই ফেস করিনি। একদিনে কি সুন্দরবন ট্যুর সম্ভব? যারা একদিনে সুন্দরবন ট্যুর অফার করেন তারা সাধারণত ছোট নৌকা বা ট্রলারে মংলার কাছাকাছি করমজল পর্যন্ত ঘুরিয়ে দিন শেষে খুলনায় চলে আসেন। এছাড়াও করমজলে রিসেন্টলি অনেক রিসোর্ট হয়েছে, যেখানে এক রাত থাকার জন্য অনেকে যেয়ে থাকেন। করমজল সুন্দরবনের প্রথম দিকের একটা স্পট। খুলনা থেকে তুলনামূলক কাছে এবং মংলা বন্দর থেকে করমজলের দূরত্ব মাত্র ছয় কিলোমিটার। ফর রেফারেন্স, সুন্দরবনের সবচেয়ে সুন্দর যে জায়গা, যাকে সুন্দরবনের রাজধানী বলা হয়, kotka, মংলা থেকে এই কটকার দূরত্ব নদীপথে অলমোস্ট একশো কিলোমিটার। আর আমার মতে সুন্দরবনের আসল সৌন্দর্য সত্যিকার রূপে দেখতে হলে আপনাকে অবশ্যই kotka যেতে হবে। আর একদিনে কোনোভাবেও kotka ঘুরে আসা সম্ভব না। তাই সুন্দরবন ট্যুরের কথা বলে যদি শুধু করমজল দেখে চলে আসেন তাহলে কিন্তু আপনি সুন্দরবনের আসল সৌন্দর্য কিছুই দেখতে পাবেন না। বাট এটা জাস্ট আমার পার্সোনাল ওপিনিয়ন। তাই আমার মতে মিনিমাম দুই রাত তিন দিনের ট্যুর না দিলে এই সুন্দরবন ট্যুর কিন্তু অসমাপ্ত থেকে যাবে।
আমার সুন্দরবন ট্যুরের গত দুই এপিসোড থেকে এই কোশ্চেনগুলোই বেশি এসেছিল, যেগুলোর আনসার দেওয়ার ট্রাই আমি এখানে করেছি। এর বাইরেও যদি আপনাদের আর কোনো কোয়েশ্চেন্স বা কোয়ারি থাকে regarding Sundarban tour, please let me know in the comment box. So আর দেরি না করে আমাদের সুন্দরবন ট্যুরের থার্ড অ্যান্ড ফাইনাল ডের অ্যাডভেঞ্চার শুরু করছি। এখন ভোর আটটা। আমাদের শিপ আমাদের সুন্দরবন ট্যুরের শেষ স্পট করমজলের সন্নিকটে নোঙর করেছে। হালকা চা কফি খেয়ে আমরা করমজলের উদ্দেশ্যে বের হয়ে যাব আমাদের শিপের সাথে থাকা ছোট বোটটি দিয়ে। আমরা কিন্তু আজ দুই দিন পর সুন্দরবনের নির্জন গহীন থেকে লোকালয়ে ফিরে এসেছি। এই দুই দিন কিন্তু আমরা কোনো স্পটে কোনো ছোট নৌকা বা মাছবাহী ট্রলার এরকম কোনো কিছুই দেখতে পাইনি। আজ দুই দিন পরে করমজল এসে দেখতে পাচ্ছে। অ্যান্ড ফাইনালি অন্যান্য অপারেটরের নেটওয়ার্কও এখানে পাওয়া যাচ্ছে। So officially we are back in network. বোটে করে করমজল যেতে যেতে একটা বিষয় সবাইকে আরেকবার মনে করিয়ে দিতে চাই, প্রকৃতি রক্ষার দায়িত্ব আমাদের সবার। সুন্দরবন শুধু আমাদের নয়, এটি অসংখ্য প্রাণীর আবাসস্থল। দয়া করে আপনার ময়লা আবর্জনা নদী বা বনের মধ্যে ফেলবেন না। আপনার ফেলে দেওয়া একটি প্লাস্টিকের বোতল বা প্যাকেট প্রকৃতিকে মারাত্মকভাবে ক্ষতি করতে পারে। এই মেসেজটি আমরা যখন আমাদের ট্যুর শুরু করি, আমাদের গাইড আমাদের প্রথম ব্রিফিংয়েই সবাইকে মনে করিয়ে দিয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আমাদের মধ্যে এরপরেও অনেককেই দেখেছি যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলতে। মানে আর কিভাবে বুঝালে আপনারা বুঝবেন আমারটা জানা নেই। এরকম সুন্দর একটা জায়গায় এসে এইটুকু সেন্স একটা মানুষের কেন থাকবে না, বা কেনই বা বলার পরেও এই শিক্ষা আমাদের হয় না, তাও আমার জানা নেই। তাই দয়া করে এই ধরনের কাজ করে আমাদের দেশের সৌন্দর্যগুলো নষ্ট করবেন না। পরিবেশ রক্ষা করুন, সুন্দরবনকে রক্ষা করুন। গত দুই দিনের ভ্রমণে আমাদের সঙ্গে বন বিভাগের একজন গানম্যান ছিলেন সবসময়, যাতে বাঘ মামা হঠাৎ উকি দিলে আমরা যেন নিরাপদে থাকতে পারি। সুন্দরবনের গভীর থেকে বের হয়ে করমজল চলে আসার পরে বাঘ মামার আর কোনো চিন্তা নেই, তাই গানম্যান কাকার সাথে এখানেই বিদায়। করমজল সুন্দরবনের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র এবং বন্যপ্রাণী অভয়ারণ্য। এখানে kotka র মতোই একটি ফরেস্ট ট্রেল রয়েছে, যেখানে হাঁটলে অনেক বানর দেখতে পাওয়া যায়। এছাড়া করমজলে একটি ঘেরা চত্বরে অনেক হরিণ রাখা হয়েছে, যা অনেকটা চিড়িয়াখানার মতো। kotka য় মুক্ত হরিণ দেখে এখানে চিড়িয়াখানার মতো পরিবেশে হরিণ দেখতে তেমন ভালো না লাগলেও কাছ থেকে হরিণগুলোকে খাওয়ানোর অভিজ্ঞতা কিন্তু বেশ মজার।
এছাড়াও করমজলে একটি কুমির প্রজনন কেন্দ্র রয়েছে, যা বিলুপ্তপ্রায় প্রজাতির সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের গাইড করমজলের ব্রিফিংয়ে আমাদেরকে জানান যে kotka তে আমরা যে বানরগুলোকে দেখেছিলাম সেগুলো বানর, কিন্তু করমজলে আমরা যে বানরগুলোকে দেখব সেগুলো কিন্তু বান্দর। কারণ এখানের বানরগুলো কিন্তু একটু অ্যাগ্রেসিভ এবং এদের থেকে একটু সাবধানে থাকতে হয়। সো মোবাইল বা ক্যামেরা হাতে থাকলে যে কোনো সময় বানর দ্বারা ছিনতাই হওয়ার চান্স অনেক বেশি। সো এখানে আসলে এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। করমজল ঘুরে অ্যান্ড কিছু সুভিনিয়ার কিনে আমাদের এখন পালা শিপের দিকে ব্যাক করার এবং শিপে গিয়ে সকালে নাস্তা করার।
নাস্তা করতে করতে আমাদের শিপ অলরেডি করমজল থেকে খুলনা রূপসা ঘাটের উদ্দেশ্যে ইতিমধ্যেই যাত্রা শুরু করে দিয়েছে। যেতে লাগবে ঘন্টাখানেক। এই সময়টুকু আমরা আমাদের ট্যুরের স্মৃতিচারণ করে কাটিয়ে দিই আমাদের রুমে। প্রথম পর্বেই বলেছিলাম এই ট্যুর আমাদের বিয়ের ফার্স্ট অ্যানিভার্সারি ট্যুর, অ্যান্ড আজকে কিন্তু আমাদের সেই অ্যানিভার্সারি। আমাদের বিয়েতে সব ফর্মালিটি হলেও হালের ট্রেন্ড এই নিকানামাটা কিন্তু করা হয়নি। তাই চিন্তা করলাম এই সুন্দরবন ট্যুরে এসে ফার্স্ট অ্যানিভার্সারি গিফট হিসেবে এই ট্রেডিশনটা করে ফেললে কিন্তু মন্দ হয় না। বাট নিকানামা তো সবাই করে, আমরা এটাকে একটু কাস্টমাইজ করে নিকানামা থেকে ট্র্যাভেল নামা করে দিয়েছি, নিজেদের মনে করিয়ে দেওয়ার জন্য যে আমাদের ম্যারিড লাইফের main goal to travel the world and live an adventurous life together. সময় দুপুর একটা, আমাদের লাঞ্চের ডাক এসে পড়েছে, আমাদের এই সুন্দরবন ট্যুরের লাস্ট মিল। অ্যান্ড এই লাস্ট মিলটা কিন্তু ছিল একদম বিয়েবাড়ির দাওয়াত। আমরা দুজন নিজেদের মধ্যে মজা করতেছিলাম যে আমাদের নিজেদের বিয়ের সময় কিন্তু বেশি একটা খাওয়া দাওয়া করতে পারিনি, সবাইকে খালি খেতেই দেখেছি। বাট আজকে মনে হচ্ছে আমাদের অ্যানিভার্সারিতে আমাদের বিয়ের খাওয়ার যে আফসোস ছিল সেটা পুষিয়ে দেওয়া হচ্ছে, কারণ খাওয়া দাওয়া ছিল একদম বিয়ে বাড়ির খাওয়া। আমার ওয়াইফের আইডিয়া ছিল রুম থেকে চেক আউট করার আগে রুমটিকে আমরা যেরকম সুন্দর গোছানো অবস্থায় পেয়েছিলাম ঠিক সেভাবেই রেখে যাওয়া, and as a token of appreciation to the whole staff একটা thank you message রেখে যাওয়ার। সময় দুপুর দুইটা তিরিশ। আমাদের জাহাজ খুলনা চার নম্বর ঘাটের খুব কাছেই অলরেডি নোঙর করেছে। শিপ থেকে ফর ওয়ান লাস্ট টাইম আমরা আমাদের ছোট বোটে চেপে বসলাম ঘাটের দিকে ফেরত যেতে। আমি আমার চৌষট্টি জেলার ট্যুরে বাংলাদেশের মোটামুটি সকল ট্রাভেল স্পটই ঘুরেছি, বাকি ছিল শুধু এই Sundarban. And without a doubt এই সুন্দরবন ট্যুরটা for a lot of reasons আমার মেমোরিতে খুবই ইউনিক অ্যান্ড স্পেশাল একটা ট্যুর হয়ে থাকবে। And with that all that remains is to say goodbye.